আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের সমাজ কোথায় গেছে তা এই টেলিভিশন প্রোগ্রামের ফোনালাপ থেকে আপনারা এখনই শুনতে পাবেন। সমাজ কোথায় গেছে একটু শুনুন ফোনালাপটি।
একটা ফোন আছে আমাদের, একটু ফোনটা নিয়ে নিই।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ ম্যাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ শুনছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ম্যাম, আমি আসলে যে প্রবলেমটা হচ্ছে, আমার 2010-এ আমার ফ্যামিলি এসে আর কি বিয়ে হয়েছিল, অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল।
হুম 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 হুম।
তো তার আগে আমার একটা ছেলের সাথে রিলেশন ছিল।
আচ্ছা।
তো আমার ফ্যামিলি জানার পরেই আমাকে বিয়েটা দিয়ে দেয়।
হুম হুম
প্রথম কথা হচ্ছে, ফ্যামিলি জানার পর বিয়ে দিয়ে দেয়, তুমি কি কলা খেয়েছো? তুমি যে সম্পর্ক করেছিলে ছেলের সাথে, তুমি কি আজকের বাংলাদেশে, আজকের বাংলাদেশ তো বটেই, বিশ্বে অন্তত শিক্ষিত একটি মেয়েকে জোর করে বিয়ে দেওয়াটা প্রায় অসম্ভব বলে আমি মনে করি। এগুলো একটা ফালতু কথা যে আমাকে জোর করে দিয়ে দিয়েছে, অ্যারেঞ্জ করেছে। তুমি নিজস্ব কোনো ডিসিশন ছিল না। তোমরা এত কিছু করতে পারো বাংলাদেশের মেয়েরা এখন, আর আমি বিয়ে করতে চাই না অন্য একটা ছেলেকে বা কোনো একটা ছেলেকে, আর জোর করে তোমাকে বিয়ে দিয়ে দিল, এগুলি ফালতু কথা। তখন তোমার প্রেমিকা কই থাকে? তোমার প্রেমিকার প্রথম কথা হচ্ছে, বিয়ের আগে প্রেম করেছো ভালো কথা, প্রেম করে তোমার সেই পছন্দনীয় লোকটিকে বাবা মার সামনে হাজির করতে পারলে না,
দেওয়ার পর তার সাথে আমার যখন বিয়ের এক বছর, এই এক বছর আমার হাজবেন্ডের সাথে আমার মানে যে রিলেশনটা ছিল, ধীরে ধীরে তার সাথে আমি ক্লোজ হতে পারছি বন্ধুত্ব থেকে।
হুম হুম হুম
তারপর আস্তে আস্তে তার সাথে আমার রিলেশনটা ক্লোজ হয় এবং আমার আগে যার সাথে রিলেশনটা ছিল আমি তাকে ওই সময় মানে মিস করতাম।
হুম
তো এক
হুম।
কেন মিস করবা? তুমি তাহলে বদমাশ মেয়ে, বিয়ে করে ফেলেছো, বন্ধুত্ব হয়ে গেছে জামাইয়ের সাথে, এখন আবার আগের লোককে কেন মিস করবা?
সময় কৌতূহল বশত তার কাছে আমি ফোন করি।
কিসের আবার কৌতূহল? বিয়ে হয়ে গেছে, আরেকজনের সংসার করছো, এমনি তো একটা ছেলেকে ছাকা দিয়েছো, আবার কৌতূহল বশত তাকে কেন ফোন করবা? আসলে চোরের মন পিটিস পিটিস হিংসা। দেখতেছো যে তুমি তার সাথে তোমার সম্পর্ক এখন যার সঙ্গে ছিল সে তোমার থেকে সুখী না তুমি তার থেকে সুখী, এটা হচ্ছে আসল কথা। পরীক্ষা করার জন্য তুমি ফোন করেছিলে।
আচ্ছা।
ফোন করার পর থেকে তার সাথে আমার কথাবার্তা যোগাযোগ আগের মতো শুরু হয়ে যায়।
হুম হুম
কেন শুরু হবে?
হওয়ার পর থেকে মানে
বদমাস, কেন শুরু করবা তুমি যোগাযোগ? বদমাস মেয়ে,
তার সাথে যখন আমার রিলেশনটা কন্টিনিউ হয়ে গেল, কথাবার্তা দেখা সাক্ষাৎ হচ্ছে মাঝে মধ্যে, তখন আমি আমার হাজবেন্ডের প্রতি যে একটা কনসেন্ট্রেশন সেটা দিতে পারতেছিলাম
হুম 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 হুম।
কেন দিবা তুমি? তুমি বেশ্যা, তাই তুমি দিতে পারো না। তুমি বেশ্যা মাগি, তাই
না।
আচ্ছা।
আসলে আজকে যে ইয়েটা ওটার সাথে বিশেষত আমার একটা রিলেটিভ না, বাট আমি অনেক বেশি টেনশনে পড়ে গেছি।
না, অবশ্যই রিলেটেড, এটা খুব বেশি রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তখন আমি আমার হাজবেন্ডের প্রতি আর ইয়ে দিতে পারছিলাম না, কনসেন্ট্রেশন দিতে পারছিলাম না।
হ্যাঁ। হুম
না করার এক পর্যায়ে তার সাথে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং চলতেছে।
হুম।
আর এদিকে আমার যে বয়ফ্রেন্ড ছিল আগে, তার সাথে আমার রিলেশন কন্টিনিউ চলছে।
আচ্ছা। হুম হুম।
তুমি তো বেশ্যা, তুমি তোমার জামাইকেও ঠকিয়েছো, তুমি তোমার বয়ফ্রেন্ডকেও ঠকিয়েছো।
হুম হুম।
দেখা হচ্ছে।
তুমি তোমার বাবা মাকেও ঠকিয়েছো।
আর এক পর্যায়ে আমাদের 2013 সালে তার সাথে আমার রিলেশনটা অনেক বেশি ডিপ হয়ে গেল।
হুম হুম হুম।
কিসের ডিপ ডিপ বলতে তুমি কি বলছো? মানে সেক্স করেছো তাই তো? তুমি বিয়ে থাকা অবস্থায় তুমি তোমার বয়ফ্রেন্ডের কাছে ফেরত গিয়ে তুমি সেক্স করেছো।
ডিপ হয়ে যাওয়ার কারণে আমার হাজবেন্ডের সাথে আমার অনেকটা দূরত্ব সৃষ্টি হয়ে গেল
তা তো হবেই,
হুম হুম।
এবং আমার হাজবেন্ডের প্রতি মানে আমার একটা অনীহা কাজ করতে শুরু
পুরনো চাল ভাতে বাড়ে, তাই না?
করলো এবং আমার যে বয়ফ্রেন্ড তার সাথে আমি অনেক বেশি উইক হয়ে পড়লাম।
আচ্ছা।
এবং আমার যার সাথে রিলেশন সে মাঝে মধ্যে আমাকে বলতো যে তুমি যদি দুটা বেবির মাও হয়ে যাও তারপর আমি তোমাকে মেনে নিতে পারবো,
আহা,
হুম হুম।
তুমি যদি
দুইটা বেবির মা হয়ে গেল তোমাকে মেনে নিবে। এই শালা বয়ফ্রেন্ডও কুত্তার বাচ্চা। তোর বেটা তোর গার্লফ্রেন্ডের তোরে ছ্যাক দিয়া চলে গেছে আরেক বেটার ঘর করতে, তুই এখন আবার ওই সেকেন্ড হ্যান্ড মাল তুই পাওয়ার জন্য অস্থির হয়ে গেছিস। শালা কুত্তার বাচ্চা,
যাও এখনো আমি তোমার জন্য ওয়েট করতেছি।
ওকে।
তো এক পর্যায়ে যেটা হলো, আমার হাজবেন্ডের সাথে ব্যাপারগুলো নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং এ এমন একটা চরম পর্যায়ে গেল, আমি তার কাছে ডিভোর্সের জন্য আপিল করলাম
শুয়োরের বাচ্চা, তুই তো ডিভোর্সের জন্য যাবি কুত্তার বাচ্চা, মাগি কোথাকার।
আচ্ছা।
যে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আসলে তোমার সাথে আমার রিলেশন কন্টিনিউ করা যাচ্ছে না, হচ্ছে না, আমি তোমাকে মেনে নিতে পারতেছি না।
হুম হুম। হুম হুম।
যার এক পর্যায়ে আপনার গত বছর নভেম্বরের 26 তারিখে সে আমাকে ডিভোর্স দিয়ে দেয়, ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়।
আচ্ছা।
দেওয়ার
ডিভোর্স পেটার পাঠাবে না তো কি করবে? তোর মতো বউরে লাথি দিয়া সমাজে লাথি দিয়া আর বললাম না।
পর তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে।
হুম হুম।
এখন তোর মতো মাগিকে যদি সংসারে লাথি দিয়ে বের করে, তারপরে বাংলাদেশের আইনে নারী নির্যাতন মামলা খেতে হবে, তাই না?
হয়ে যাওয়ার পর যেটা আমার ওই যে বয়ফ্রেন্ড তার সাথে আমার রিলেশন আছে, চলতেছে, বাট গত মাসের 30 তারিখ, এর আগে অবশ্য আরেকটা কথা বলে রাখি, আমার যে বয়ফ্রেন্ড তাকে আমি একদিন একটা প্রশ্ন করছিলাম যে আমি কিন্তু ওর সাথে রিলেশন ব্রেকআপ করলাম শুধুই তোমার কারণে, এবং সে
হুম হুম। হুম
কেন করবি তুই?
বলছে হ্যাঁ আমি তোমাকে মেনে নিব, আমরা দুইজন বিয়ে করবো, এই সেই সব ধরনের কথাবার্তা তার সাথে হতো।
হুম। হুম
হওয়ার পর সে আর কি আমাকে একদিন একটা কথা, যখন আমার হাজবেন্ডের সাথে আমার ডিভাইডেশন হয়ে গেল, তারপর হঠাৎ একদিন সে আমাকে বললো যে দেখো আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে যখন তুমি অ্যাবসেন্ট ছিলা। আমি বললাম কি হচ্ছে?
হুম।
সে বললো যে আমাকে ট্র্যাপে ফেলে আমাকে একটা বিয়ে করতে হয়েছে।
ট্র্যাপে ফেলে বিয়ে করে নাই। ওই তুই যখন গেছিলি গা বেটি, ওই পোলা কইছে যা শালা তুই গেছিস গেছিস, আমি একটা বিয়ে করবো। এটা হচ্ছে আসল কথা। কিসের ট্র্যাপে ফেলে? একটা ছেলেকে আবার ট্র্যাপে ফেলে বিয়ে করে কি?
হুম।
কেমন ট্র্যাপে? সে বললো যে আমার একটা মেয়ের সাথে ফ্রেন্ডশিপ ছিল, যখন তোমার সাথে রিলেশন ছিল না, তুমি এটা ট্র্যাপে ফেলে আমাকে বিয়ে করছে, ওটা আমার ইচ্ছের বিরুদ্ধে টোটালি। এবং আমি সেটা বিশ্বাসও করলাম যে আসলে সে যেভাবে বললো, কারণ সে মিথ্যা বলে না আমি জানি, আর সে শুরু থেকে আমাকে প্রচন্ড ভালোবাসত।
ও আচ্ছা, ও
তো আমি জিনিসটা বিশ্বাস করিনি, এমনকি সে আমাকে বলছে যে দেখো আমার একটা বেবিও হয়ে গেছে।
বাহ বাহ বাহ, ট্র্যাপে ফেলে বিয়ে করছে, আবার বেবি হয়ে গেছে। <laughs> সাবাস, লাগারে কাদিরা।
আচ্ছা।
আমি ওই জিনিসটা মেনেই নিতে পারিনি। আমি ভাবছি যে সে আমাকে জাস্ট পরীক্ষা করতেছে, আসলে সত্য না।
হুম,
কিন্তু সে আমাকে মাঝে মধ্যে বলতো, বাট আমি তার প্রতি এত বেশি উইক ছিলাম, আমার মনে হতো যে না, সে হয়তো আমাকে এখন ট্রাই করতেছে
এইসব মৌলবী সাহেবরা আপনার বৈশা বৈশা শুনে কিছুই করার নাই, আপনাদের কিছু করার নাই, শুনতে হবে, শুনতে হবে। কারণ আপনারা নিজের ধর্মকর্ম পালন করে বসে থাকেন তো, আর মসজিদে যখন খুতবা দিতে চান, সত্য কথা বলার মতো, সামাজিক এই সকল অবস্থা বলার মতো সাহস হয় না। এটা হচ্ছে মেইন কথা।
যে আমি কি আমার ডিসিশন চেঞ্জ করি কিনা।
ওকে।
কারণ তখনও 3 মাস সময় ছিল তোমার হাজবেন্ডের সাথে, মানে তখনও ডিভাইডেশনটা জাস্ট লিগালি সে আমাকে কাগজ পাঠাইছে।
হুম
আমি এই জিনিসটা ওইভাবে খেয়াল করলাম না, না করার পর টোটালি আমার হাজবেন্ডের সাথে রিলেশন শেষ। গত মাসের 30 তারিখে হঠাৎ করে আমি যে কোনো একটা ইসের মাধ্যমে জানতে পারলাম যে আসলে ঘটনাটা সত্যি, একটা বিয়ে করছে, তার একটা
হুম
সাবাস সাবাস সাবাস, আল্লাহর বিচার।
বেবি হয়েছে, 6 মান্থ তার বেবিটা।
হুম।
এরপর থেকে আমার ভেতরে সবসময় কন্টিনিউ একটা জিনিস কাজ করে যে আমি এটা কি করলাম, এটা কেন হলো।
হুম,
তারপর যখন আমি তাকে বললাম, সে বললো যে দেখো আমি তোমাকে আগে বলিনি এই কারণে, আমি আগে বললে তোমাকে পারতাম না,
পোলা তোমার প্রতিশোধ নিছে তোমার উপরে, বুঝছে কারণ তুমি যে বদমাশ সেটা পোলা আগেই বুঝতো।
তার সাথে আমার রিলেশন, সে আমাকে তো পেতো না, বলতেছে যে তুমি তো আর আমার লাইফে আসতে না, বা তুমি তো
আগে বললে, কিন্তু তুমি তার লাইফে গেলে কোথায়? তার তো স্ত্রী বর্তমান এখন।
এখন বর্তমানে তার সাথে আমার কথা হয়, দেখা হয়, এমনকি আমাদের রিলেশনটা অনেক বেশি ক্লোজ হয়ে গেছে ম্যাম, আপনি তো বুঝতে পারতেছেন অনেকটা ক্লোজ হয়ে গেছে।
হুম।
হ্যাঁ বুঝতে পারতেছি, তুমি তার বিছানায় যাও, এই তো, কারণ তুমি বদমাশ।
এমন একটা পর্যায়ে হয়েছে মানে তার সাথে কথা না বলে, দেখা না করে আমরা কেউ থাকতে পারি না।
থাকতে পারবা কেমনে, থাকতে পারবা কিভাবে? যাই হোক দর্শক, মূল কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে একটি সমাজের নারীদেরকে দিকে তাকাতেই বোঝা যাবে সামাজিক অবস্থা, পুরুষরা তো আছেই। সুতরাং আমাদের বাংলাদেশ সমাজ কোথায় গেছে, বাংলাদেশের এই সামাজিক অবক্ষয় দূর করার জন্য অবশ্যই আমাদের ধর্মীয় মূল্যবোধকে পুনর্জাগরিত করতে হবে। ধন্যবাদ।